আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি এখানে প্রথমে কিছু মরিচ বটে বেটে ভেঙে নিয়েছি, তারপরে মরিচগুলোকে গরম পানি দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন মরিচগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কিছু লটিয়া শুটকি নিয়েছি। এবার লটিয়া শুটকিগুলোকে ভালো ছোটো ছোটো করে কেটে নিব। কেটে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে লটিয়া শুটকিগুলোকে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলেরটা গরম হয়ে আসলে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা লটিয়া শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন শুটকির সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব, একটু হালকা হালকা ভেজে নিব। এই যে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি রসুন দিয়ে দিয়েছি, সাথে জিরা বাটা দিয়ে দিয়েছি। রসুন আর জিরা সাথে পেঁয়াজ আর শুটকিকে ভালোভাবে মেখে নেব। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়া হয়ে গেলে আবারও আমি নেড়ে ছেড়ে নেব। এই যে বন্ধুরা, নেড়ে ছেড়ে হয়ে গেলে এখানে আমি কিছু রসুন অ্যাড করে দিয়েছি। রসুনগুলো আগে থেকে আমি ছুলে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি লবণটা স্কিপ করা হয়েছে, লবণটা দিতে মনে নাই, এখন লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো মরিচ বাটা দেব। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। আমার কাছে কিন্তু শুটকি ভুনার সাথে মরিচ বাটা দিলে ভালো লাগে। মরিচ বাটাগুলো দিয়ে আমি সবগুলো উপকরণ আবার ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিয়েছি। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমার শুটকি বোনা হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ কেউ লাইক শেয়ার করতে ভুলবে না। এবং যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। বন্ধুরা, একটা ভিডিও করতে অনেক সময় লাগে, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। দেখো, দেখতে দেখতে আমার লটিয়া শুটকি হয়ে গেছে।
দেখতে কেমন লোভনীয় হয়েছে দেখো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের মাঝে।